তো আমি যে জায়গায় যাইতেছি জায়গাটার নাম হয়েছে ওয়াদি, কি জানি নাম, যাই হোক কইতে পারি না, ভুলে গেছি গা। এখন যাইতে যাইতে মনে হয় সন্ধ্যা হয়ে যাবে। সন্ধ্যার আগে যাইতে পারলে একটু দুই একটা ভালো জিনিস দেখান যাইতে না। সন্ধ্যার পরও ভালো লাইটিং করা আছে, কইতে পারি না কেমন দেখা যায়, কিন্তু আমি যাই নাই এর আগে কোনো সময়। এ জায়গায় বলে ঝর্ণা টর্ণা আছে, সব কিছু আছে, লেক আছে, মানুষজন আহে শুক্র শনিবার পিকনিক টিকনিক করে, ফ্যামিলি ট্যামিলি লইয়া আহে সৌদিরা, বাঙালি আজনবী সবাই ঘুরতে যায়। জায়গায় ঢুকতে কোনো টিহা লাগে না, এন্ট্রি ফ্রি। যাইতে সময় লাগবে দেখাইতেছে এখনও সতেরো মিনিট, আর ঘড়িতে ছাপ্পান্ন বাজে গেছে পাঁচটা। কয় মিনিট লাগে যাইতে কইতে পারি না, কারণ রাস্তার ভিতরে জাম দেখাইতে আছে মোটামুটি আকারে। জাম থাকলে তো সতেরো মিনিটের বেশিও লাগতে পারে। আর আমার জীবনে এই প্রথম যাইতেছি এই জায়গায় ঘুরতে। আর এমনিও অফিসিয়ালি বলতে যেন জীবনে ঘোরাঘুরি কোনো সময় করি নাই, এই মানে সৌদি আরব আইয়া, সৌদি আরব আওয়ার পর হইতে এখন পর্যন্ত কোনো জায়গায় ঘুরতে যাই নাই, যেন গাড়ি লইয়া বা ই লইয়া ঘুরতে যাই, শুধু কাজ করছি আর বাসায় ঘুমাইছি বাস। ডিউটির সময় ডিউটি করছি, বাসায় ঘুম পড়ছি, ডিউটি করছি, এই ঘুরতে টুরতে কোনো হানি যাই নাই। তো আজকের প্রথম যাইতে আছি সৌদি আরব, এতদিন থাই প্রায় সাতাশটা বছর হয়ে গেছে, আজকের প্রথম যাইতেছি কোনো হানে ঘুরতে। আওয়ার সময় কইছি বাসার যারা লোকজন আছে হ্যাঁ করে কইছি যেন লয় একলা ঘুরে টুরে এমন, এখন হ্যাঁ কেউ আইলো না, একলা একলাই যাইতেছি এই জন্য। তবে একলা ঘুরে মজা নাই, দুই একজন লগে যদি থাহে বা একজন লোক লগে থাকলে একটু মজা আছে ঘুরিয়ে টুরিয়ে। সৌদি আরব একলা একলা ঘুরমু, একলা একলা কি করতাম, দুই একজন লোক থাকলে লগে ভাল লাগে ঘুরতে বা কোনো কিছু দেখতে। আজকের তো অনেক লোক থাকার কথা, কারণ জায়গায় তো ভিড় হইবেই। ওই হইতে শুরু হয়েছে লেক, যে লেকের ড্যাম দেখা যাইতেছে, ওই যে হুক না খাল কইছি না, এটা এই জায়গায় ভিজে নিয়ে এটার মাথা আর কি। হ্যাঁ, লোকের তো অভাব নাই, গাড়ি গড়ি প্রচুর পরিমাণে দেখা যাইতেছে। মেইন আকর্ষণ হইছে ওই যে ঝর্ণা। ঝর্ণাটা কিন্তু অরিজিনাল রিয়েল না, ওটা আর্টিফিশিয়াল ঝর্ণা, মানে উপরে দিয়া ই বানাইয়ে মানে ঝর্ণা বানাইছে আর কি, ওই যা বোঝেন আর কি, মানুষে বানাই লইছে। হ্যাঁ দ্বারা তো আর্টিফিশিয়াল, এই আমাদের দেশের মতো ন্যাচারাল ঝর্ণা নাই, এই জন্য আর্টিফিশিয়াল বানাই লইছে। কিন্তু আর একটু পর আমার মনে হয় জায়গাটা আর একটু সুন্দর হইবে, লাইটিং টাইটিং করা আছে তো।
এ জায়গায় মূলত লোকজন আহে ওই যে ঝর্ণাটা দেখার জন্য, ওই যে উপরে উপরে এই জায়গায় ও জায়গায় সব জায়গায় লোক উঠে রয়েছে, ওই মূলত ঝর্ণা দেখারই বাস। এছাড়া বিশেষ কোনো আকর্ষণ নাই এই। আর এ জায়গায় বড়শি টসি পাওয়া যায় আমার মনে হয় মাছ টাছ ধরনের জন্য। ওই যে শুকনা খাল দেখাইছি, ওই শুকনা খালের পানি মনে করেন যে নাই এদিকে জমা হইতেছে, এই যে যায় আর কি আয় আর কি, এই জায়গায় পানি বাড়তে হইলে আমার মনে হয় ওদিকে যায় আয়। ওই রাস্তার এইটাই আমার মনে হয় জয়েন্ট এইটা। মনে করেন প্রায় বিশ মিনিটের মতো ওই সাইড দিয়ে গাড়ি চালাইয়া আইছি, এরপর আইয়ে জায়গা পাইছি রাহাত। আর এখন যাইতেছি আবার বিশ মিনিট আইডে ঝর্ণার ধারে যাইতে যাইতে আমার মনে হয় সন্ধ্যা হয়ে যাবে, মাগরিবের আজান দিয়ে লাইছে। আমি চিন্তা করি ওই যে পাহাড়ের উপরে ওইদিকে ওই যে লোকজন উঠে বই রইছে, এরা কেমনে বইছে? এই পাহাড় চড়িয়ে উঠছে না ওদিক দিয়ে কোনো যাওয়ার রাস্তা আছে? যদি যাওয়ার রাস্তা থাকে তাহলে আমি চিনি না কেরি, বুঝতেছি না কেরি। ওদিক দিয়ে গেলে হয়তো লেকটা আরো দেখতে সুন্দর চিনিতে, উপরের দিয়ে একদম সেই লেভেলের একটা ভিউ। আচ্ছা, উপরে যাওয়ার রাস্তা হয়েছে এই, এই জায়গাতে যাইয়া উপরে যাওয়ার রাস্তা। আমি তো কই নাহলে মানুষ এত উপরে উঠবে এই পাহাড় পাই বাইয়া যদি রাস্তা না দেওয়া থাকে। যাই হোক, ঝর্ণা তো বহুত দূরে, আরো কত দূরে এখনো করতে পারি না, তবে অনেক দূরে দিকে। হাঁটতে হাঁটতে শ্বাসঘন হয়ে গেছে, কম আর কি। তবে যারা আইবেন অবশ্যই সময় করে আইবেন, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার এই তিন দিন আইতে চেষ্টা করবেন না, কারণ তিন দিন প্রচুর পরিমাণে ভিড় থাকে। ওইদিকে দেখছেন ওই যে গাড়ির পার্কিং পাওয়ার কোনো সিস্টেম নেই, রাস্তায় ব্লক। যারা আমগো মতো প্রবাসী আছেন, ফ্যামিলি লই থাকেন, তারা অবশ্যই আই এই জায়গাটা একটু ঘুরতে পারেন বা ছুটির দিনে আইতে পারেন। সুন্দর একটা জায়গা ফ্যামিলি লইয়া ঘোরার জন্য। বউ বাচ্চা কাচ্চা টাচ্চা থাকলে ওই সাইডে বইয়ে সুন্দর একটা ভালো একটা সময় কাটান যায়, সময় কাটান যায়। এই তো এই যে লাইটগুলো আস্তে আস্তে জ্বলতে আছে, একটু পরে লাইটগুলো পুরো জ্বললে আরো ভালো লাগবে। আখেরকার প্রায় আধা ঘন্টার মতো আডার পরে আল্লাহর রহমতে আইছি ঝর্ণার সামনে। এই যে ঝর্ণা, যে ঝর্ণা দেখার জন্য মানুষ খুব উতাবলা, কিন্তু ঝর্ণাটা ন্যাচারাল না, আর্টিফিশিয়াল। এই যে মেশিন লাগানো সামনে, মেশিনের পানি দিয়ে ঝর্ণা, ওই যে পানি উঠায় আবার নিচে নামায়।
যাই হোক, ঝর্ণা টর্ণা দেখা শেষ, এখন জায়গা অনেক দূর দিয়ে আড্ডাইছি। এতখানি দূর আটলে আমার মনে হয় পাঁচ হাজার স্টেপ এমনিতেই কমপ্লিট হয়ে যাবে ডেলি, যদি খালি এতখানি দূর আডি। হোক, জায়গা অনেক দূরে থুয়েছি গাড়ি, গাড়ি আবার কি অবস্থায় করতে পারি না, কারণ এই এলাকায় চোর চাচরও থাকতে পারে। জায়গাটা এমনিতে ফ্যামিলির জন্য ঠিক আছে, কিন্তু আমার জন্য ঠিক নেই, কারণ আমার কেউই নেই, আমি একলা একলা আছি। বন্ধু বান্ধবরে কইছি যে না হো লগে লগে একটু ঘুরিয়া, মানে হ্যাঁ একলা একলা তোতা পাখি নেন আটতে আছে খেলি বাস। একজন লোক থাকলে সুন্দর কথা টথা কম যায়, একটু এনজয় করা যায়, কিন্তু একলা একলা কি করন যায়, খালি ভিডিওই করতে আছি বাস। প্রায় আধা ঘন্টার মতো আডার পর আবার আইছি, সামনে ইনশাল্লাহ বাইক আছে দেখা যাইতেছে। একলা একলাই কোনো মজা নাই, দুই একজন মানুষ লগে আহে, সবাই মিলে ঘুরতে হয় একসাথে, তাইলে একটা মজা আছে। বা ফ্যামিলি ট্যামিলির সাথে আহে, বউ বাচ্চা কাচ্চা পোলাপান বাপ মা সবাই লইয়া আইলে, মুরগি টুরগি লই লইয়া আহে সুন্দর। এই যে বইয়া ওই বেটারা দেখছি মাত্র যাইতে আছে পাকিস্তানি, হ্যাঁ এরা মুরগি টুরগি লইছে। তারপর যাই হোক আইছি, ইচ্ছা আসলে আবার আইলাম, ঘুরে গেলাম। দেই ফিরে কোনো না আরো ফিরি মিরি জায়গা আছে, নিজ জায়গায় ঢুকতে টাকা লাগবে না, এইসব জায়গায় দুই এক জায়গায় ঘুরতে পারিনি যতদিন গাড়িটা আছে। কারণ সৌদি আরব নিজের গাড়ি না থাকলে এই জায়গায় ট্যাক্সি ভাড়া দিয়ে আইলে সম্ভব না, ট্যাক্সি ভাড়া দিয়ে আইয়ে ঘোরা সম্ভব না। নিজের গাড়ি থাকলে সুন্দর টান দিয়ে আহে, টান দিয়ে চলে যায়। যাই হোক, আমার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।